ধর্মের নাম কি?
ইসলাম।
আমরা কার বান্দা?
আল্লাহর বান্দা।
আমাদের নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল কোরআন কার বাণী?
আল্লাহর বাণী।
ঈমান অর্থ কি?
বিশ্বাস।
মুসলমানদের ধর্মগ্রন্থের নাম কি?
আল কোরআন।
ইসলাম ধর্মের মূল ভিত্তি কি?
পাঁচটি।
নামাজ কয় ওয়াক্ত এবং কি কি?
পাঁচ ওয়াক্ত। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা।
আখেরাত অর্থ কি?
পরকাল।
মুসলমানদের ধর্মীয় উৎসব কয়টি এবং কি কি?
দুইটি। ঈদুল ফিতর, ঈদুল আজহা।
আসমানি কিতাব কয়টি?
104টি।
প্রসিদ্ধ কিতাব কয়খানা ও কি কি?
চারখানা, তাওরাত, জাবুর, ইনজিল, কুরআন।
সর্বশেষ আসমানি কিতাব কোনটি?
আল কুরআন।
কোরআন শরীফে মোট কয়টি সূরা আছে?
114টি।
আল কোরআন কার উপর নাজিল হয়?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর।
আমাদের প্রিয় নবী কোথায় জন্মগ্রহণ করেন?
মক্কা নগরীতে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন?
570 খ্রিস্টাব্দে।
নবীজির পিতার নাম কি?
আব্দুল্লাহ।
নবীজির মাতার নাম কি?
আমেনা।
সর্বপ্রথম নবীর নাম কি?
হযরত মুহাম্মদ হযরত আদম আলাইহিস সালাম।
সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
যারা ইসলাম গ্রহণ করেছেন তাদেরকে কি বলে?
ইমানদার বা মুমিন বলে।
ফেরেশতাগণ কিসের তৈরি?
নূরের তৈরি।
জুমার নামাজ কোন দিন পড়তে হয়?
শুক্রবারে।
নামাজ পড়ার আগে কি করা উচিত?
উজু করা উচিত।
নামাজের কয়টি জিনিস পবিত্র হওয়া উচিত?
তিনটি, চারটি।
হাদিস কার বাণী?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী।
পবিত্র অর্থ কি?
পাক সাফ।
প্রধান ফেরেশতা কয়জন?
104 জন।
জান্নাত অর্থ কি?
বেহেশত।
জাহান্নাম অর্থ কি?
দুজখ।
আল কোরআন প্রথম সূরার নাম কি?
সূরা ফাতিহা।
বাইতুল্লাহ অর্থ কি?
কাবাঘর।
আমাদের আসল পরিচয় কি?
আমরা মুসলমান।
আরবি মাস কোন মাসে প্রথম নাজিল হয়?
পবিত্র রমজান মাস।
ফেরেশতাদের প্রধান নেতাকে?
হযরত জিবরাইল আলাইহিস সালাম।
পবিত্রতা কি?
ইমানের অঙ্গ।
আল্লাহ তাআলা কোথায় থাকেন?
আরশে আজিমে থাকে।
পৃথিবী কার হুকুমে চলে?
আল্লাহর হুকুমে।
আমাদের পালনকর্তা কে?
মহান আল্লাহ তাআলা।
রব শব্দের অর্থ কি?
পালনকর্তা।
আমাদের রব কে?
মহান আল্লাহ তাআলা।
রাজ্জাক শব্দের অর্থ কি?
রিজিকদাতা।
সকল প্রাণীর রিজিক দেন কে?
মহান আল্লাহ তাআলা।
রহমান শব্দের অর্থ কি?
পরম দয়ালু।
আল্লাহর ইবাদত করলে কি হয়?
আল্লাহ খুশি হয়।
আমরা কার দয়া রহমতে বেঁচে আছি?
আল্লাহ।
পৃথিবীর সকল প্রাণীর জন্য জন্ম মৃত্যু কার হাতে?
আল্লাহর হাতে।
আল্লাহ তাআলার কয়টি গুণবাচক নাম আছে?
99টি।
নবী রাসূলদের মধ্যে কার সংখ্যা বেশি?
নবীর সংখ্যা বেশি।
নবী রাসূলগণকে দুনিয়াতে কে পাঠিয়েছেন?
মহান আল্লাহ তাআলা।
নবী রাসূল কেমন ছিলেন?
নিষ্পাপ ছিলেন।
আমরা কোন নবীর উম্মত?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেন?
কুরাইশ বংশে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম কি?
আব্দুল মুত্তালিব।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়ত লাভ করেন?
40 বছর বয়সে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে ইন্তেকাল করেন?
23 বছর। 63 বছর বয়সে।
ধর্ম কি?
বিধান বা পথ।
শান্তির একমাত্র পথ কোনটি?
ইসলাম ধর্ম।
ইসলাম ধর্ম কে প্রবর্তন করেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমরা কার উপর ঈমান আনব?
একমাত্র আল্লাহর উপর।
কয়টি বিষয়ের প্রতি ঈমান আনতে হয়?
60টি।
যারা ঈমান আনে তাদেরকে কি বলে?
ইমানদার বা মুমিন বলে।
যাদের ঈমান নেই তাদেরকে কি বলে?
কাফের বলে।
ইনজিল কিতাব কার উপর নাজিল হয়?
হযরত ঈসা আলাইহিস সালামের উপর।
জবুর কিতাব কার উপর নাজিল হয়?
হযরত দাউদ আলাইহিস সালামের উপর।
আসমানি কিতাব কার বাণী?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী।
কোরআন মাজিদে কোন মোট কতটি আয়াত রয়েছে?
6666টি।
কোরআন মাজিদে সর্বপ্রথম কোথায় নাজিল হয়?
হেরা গুহায়।
কোরআন মাজিদ সর্বপ্রথম অবতীর্ণ আয়াত কোনটি?
সূরা আলাকের প্রথম 5 আয়াত।
কোরআন শরীফের শেষ সূরা কোনটি?
সূরা আন-নাস।
কোরআন মাজিদের নাজিল হতে কত বছর লেগেছিল?
23 বছর।
নোক্তাবিহীন হরফ কয়টি?
39টি।
রহমতের ফেরেশতা কাকে বলে?
হযরত জিবরাইল আলাইহিস সালামকে।
আল্লাহ তাআলা কখন আমাদের বিচার করবেন?
শেষ বিচারের দিনকে।
হাসরে আল্লাহ কিসের বিচার করবেন?
পাপ পুণ্যের।
জান্নাত কয়টি?
8টি।
জাহান্নাম কয়টি?
7টি।
ইবাদতকারী দুনিয়াতে কি পায়?
শান্তি পায়।
দৈনিক কত ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে?
5 ওয়াক্ত।
রোজা ইসলামের কততম স্তম্ভ?
চতুর্থম স্তম্ভ।
নোক্তাযুক্ত হরফ কয়টি?
39টি।
হজ কয়টি? হজ অর্থ কি?
ইচ্ছা করা।
হজ ইসলামের কততম স্তম্ভ?
পঞ্চমতম স্তম্ভ।
কোন মাসে রোজা রাখা ফরজ?
পবিত্র রমজান মাস।
হজের ফরজ কয়টি?
হজের ফরজ 3টি।
যাকাত শব্দের অর্থ কি?
পবিত্রতা।
যাকাত ইসলামের কততম স্তম্ভ?
পঞ্চমতম।
যাকাত কারা পাবে?
গরিব অসহায়।
আজান অর্থ কি?
নামাজের আহ্বান।
ইসলামের প্রথম মুয়াজ্জিন কে?
হযরত বিলাল।
মসজিদ কি?
আল্লাহর ঘর।
হরফ শব্দের অর্থ কি?
বর্ণ।
আরবি হরফ কয়টি?
39টি।
আল্লাহু খালিকুন শব্দের অর্থ কি?
আল্লাহ সৃষ্টিকর্তা।
নবীজির উপাধি কি ছিল?
আল আমিন।
হরকত কাকে বলে?
দুই জবর দুই দুই পেশকে হরকত বলে।
হাসর কাকে বলে?
শেষ বিচারের দিনকে।
তানবিন কাকে বলে?
দুই জবর দুই জের দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
খাওয়ার শুরুতে কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ।
দুই নোক্তাযুক্ত হরফ কয়টি? খাওয়া শেষে কি বলতে হয়?
বিসমিল্লাহ।
এক নোক্তাযুক্ত হরফ কয়টি?
10টি।
মসজিদে নামাজ পড়ান কে?
আর ইমাম সাহেব।
দুই নোক্তাযুক্ত হরফ কয়টি?
4টি।
ইসলাম অর্থ কি? নিচে নোক্তাযুক্ত হরফ কয়টি?
3টি।
একজন মুসলমান আরেকজন মুসলমানের সঙ্গে দেখা হলে কি বলতে হয়?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মিথ্যাবাদী কাকে বলে?
যারা মিথ্যা কথা বলে তাদেরকে মিথ্যা।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ কোথায়?
মদিনা শরীফ।
হজ করতে মানুষ কোথায় যান?
কাবা শরীফ।
যিনি আজান দেন তাকে কি বলে?
মুয়াজ্জিন বলে।
যিনি নামাজ পড়ান তাকে কি বলে?
ইমাম সাহেব বলে।
আমরা পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত কি করি?
নামাজ পড়ি।
আমরা কোথায় গিয়ে নামাজ পড়ি?
মসজিদে।
বিদায়ের সময় আরবিতে কি বলতে হয়?
ফি আমানিল্লাহ।
ভালো কাজের শুরুতে কি বলতে হয়?
বিসমিল্লাহ।
আল্লাহর নিয়ামতের প্রশংসা কি বলতে হয়?
সুবহানাল্লাহ।
আল্লাহর মহত্ব প্রকাশে কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
হাঁচির জবাব শুনে কি বলতে হয়?
তাওয়াক্কালতু আলাল্লাহ।
আর হাকামুল্লাহ। ঘুম থেকে জেগে কি বলতে হয়?
বিসমিল্লাহ।
হাঁচির পর কি বলতে হয়?
বিসমিল্লাহ।
খুশিতে কি বলতে হয়? ধন্যবাদ দিতে আরবিতে কি বলতে হয়?
জাযাকাল্লাহ।
গুনাহ মাফের জন্য আরবিতে কি বলতে হয়? ধৈর্য ধারণের আরবিতে কি বলতে হয়? বিপদ বা মৃত্যু ব্যক্তির সংবাদ শুনলে কি পড়তে হয়?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
পিতামাতার জন্য আরবিতে কিভাবে দোয়া করতে হয়?
রাব্বি হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা।
হ্যাঁ, ঠিক আছে, ওকে।